সুধী দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকের এই সমাবেশ ও বিক্ষোভ মিছিল, আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান আজকে রাজধানী ঢাকায় রাজপথে নেমে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি ধর্মপ্রাণ যে মুসলমান, আজকে লাখ লাখ মুসলমান, লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান তারা রাজপথে নেমে এসেছেন। এই ভারতে এক হিন্দু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির প্রতিবাদে আজকের এই সমাবেশ চলছে। আমরা দেখতে পাচ্ছি মামুনুল হক সাহেবের, নেতৃত্বে আজকের এই মিছিলটি চলছে। সুধী দর্শক, আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান, লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান আজকে রাজপথে নেমে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি সুধী দর্শক, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার প্রতিবাদে আজকের এই সমাবেশ, এই বিক্ষোভ প্রতিবাদ। আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ মুসলমান, লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান, হ্যাঁ, লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান আজকে রাজপথে নেমে এসেছেন। এই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে আজকের এই মিছিল র্যালিটি শুরু হয়েছে। ভাই আমার সামনে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান আজকে রাজপথে নেমে এসেছেন এবং এই হিন্দুত্ববাদ সন্ত্রাসী ভারত থেকে এই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছে এবং এই কটূক্তির প্রতিবাদে আজকে রাজধানী ঢাকায় লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান নেমে এসেছেন এবং তারা এই প্রতিবাদ করছেন, আমরা দেখতে পাচ্ছি।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি মামুনুল হক সাহেবের নেতৃত্বে হেফাজত ইসলামের আজকের এই বিক্ষোভ মিছিলটি চলছে এবং আমরা দেখতে পাচ্ছি আজ সকাল থেকে লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান তারা এই প্রতিবাদ সমাবেশ করছেন, আমরা দেখতে পাচ্ছি।